নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। তবে হ্যাঁ, আজ কিন্তু আপনাদের বিশেষ কোনো স্থান বা বিশেষ কোনো মানুষের কথা শোনাবো না। আজ শোনাবো এক বিরলতম মাছের কথা, যেটি সমুদ্রের অনেক গভীরে থাকে এবং তাকে নিয়ে অনেক রকম জল্পনা কল্পনাও আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সমুদ্রের তলায় বহু ধরনের মাছ দেখতে পাওয়া যায়, তাদেরকে নিয়েই অনেক কুসংস্কার রয়েছে। তেমনই এক মাছের দেখা মিলেছে ক্যালিফোর্নিয়াতে। এই মাছের আসল নামটি হলো ওরাফিস। এটি চলতি ভাষায় ডুমসডে ফিশ হিসাবেও পরিচিত। সকলে এটাই বিশ্বাস করে এই মাছের দেখা মিললেই নেমে আসে ভূমিকম্প থেকে শুরু করে নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়। জাপানিরা মনে করেন যদি জলের অতলে থাকা এই মাছের দেখা মেলে তাহলে বিপর্যয় আসবেই, কেউ তাকে আটকাতে পারবে না। এই মাছ জলের অনেক গভীরে থাকে। কয়েক বছর আগে অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলের এক দ্বীপে এবং ক্যালিফোর্নিয়াতেও এই মাছের দেখা মিলেছিল। আর এই দুই জায়গাতেই ঘটেছিল সেইবার প্রাকৃতিক বিপর্যয়। ওরাফিসকে খুবই বিরল মাছ বলে মনে করা হয়, কারণ তারা সমুদ্রের কয়েক হাজার ফুট নিচে সাঁতার কাটে। এই মাছ 10 মিটার পর্যন্ত লম্বা হয়। এদের আকৃতি সাপের মতন। এদেরকে সমুদ্র দানবও বলা হয়ে থাকে। মাছ বিশেষজ্ঞদের মতে এরা 3000 ফুট গভীরতায় থাকে। প্রায়ই এদের মৃতদেহ সমুদ্রের তীরে ভেসে থাকতে দেখা যায়। এই মাছ ধরা খুব একটা সহজ নয়। জাপানিরা বিশ্বাস করে এগুলো সমুদ্রের সাপ। তবে অনেকেই মনে করছেন সমুদ্রের তলায় এই মাছের থাকার উপযুক্ত পরিবেশ ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, ফলে সেখান থেকে তারা জলের গভীর থেকে বেরিয়ে আসছে। ফলে এতদিন যাদের বেশি দেখা মিলত না, তারা এবার অতি সহজেই জালে ধরা পড়ছে। এর সঙ্গে কোনো কুসংস্কারের সম্পর্ক নেই। তবে জাপানিরা এই কথাকে একেবারেই আমল দিতে নারাজ। তারা মনে করছেন যদি এই মাছের দেখা মিলেছে তার অর্থ হলো এবার বিরাট প্রাকৃতিক বিপর্যয় আসবেই। এই মাছকে তারা শয়তানের মাছ বলেও ডেকে থাকে। তবে সবার শেষে বলা যায় সাগরের অতলে বহু রহস্য রয়েছে যা মানুষের চিন্তার বাইরে। ফলে বিষয়টি নিয়ে আরো অনেক বিতর্ক বাকি রয়েছে।
আজ আপনাদের শোনালাম এক বিরলতম মাছ ওরা ফিশের কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানান। পরবর্তীতে আবারও আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.